আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শক্তিশালী দোয়ার মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে আনতে পারবেন, আপনার হারিয়ে যাওয়া ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, আপনার স্বামী যদি আপনার কথা না শোনে তাকে আপনার প্রতি বশ করতে পারবেন, আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে আপনার স্ত্রীকে আপনার প্রতি অনুগত করতে পারবেন। প্রিয় দর্শক, কোরআনে পাকের খুবই ছোট একটি আয়াত, এই আয়াতটা যদি কেউ পাঠ করতে পারেন, আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি আমল করতে পারেন, আপনার হারিয়ে যাওয়া মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনার কথা মতো চলবে। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আমল করতে পারবেন। আর যারা এই চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, আমলটা কিভাবে করবেন, কখন করবেন, আপনি যখন ইচ্ছা তখনই করতে পারেন, কোনো সমস্যা নেই। 7 দিন আমলটা করতে হবে আপনাকে, প্রতিদিন একই স্থানে একই সময়ে আমলটা করতে হবে। প্রিয় দর্শক, আপনি যাকে উদ্দেশ্য করে আমলটা করবেন, যে ব্যক্তিকে আপনার কাছে আনতে চান, যে ব্যক্তিকে আপনার কথা শোনাতে চান, যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন, ওই ব্যক্তির বাবার নাম মনে মনে স্মরণ করবেন, ওই ব্যক্তির মায়ের নাম মনে মনে স্মরণ করবেন। সবার নাম একবার একবার বলার পরে প্রথমেই 3বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3বার ইস্তেগফার পাঠ করার পরে 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। 3বার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন এবং চোখ বন্ধ করে 3বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ৩বার এই দোয়াটা পাঠ করার পরে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির মনের মধ্যে আল্লাহ তাআলা আপনার মোহাব্বত সৃষ্টি করে দিবেন। আপনার কাছে ফিরে আসার জন্য তার অন্তরে নমনীয়তা ভাব হবে, আপনার প্রতি তার ভালোবাসা তৈরি হবে, আপনার কাছে ছুটে আসার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। ৩বার এই দোয়াটা পাঠ করার পরে আবারও ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবারও ৩বার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে ৭ দিন যদি আপনি আমলটা করতে পারেন, ৭ দিনের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে, ওই ব্যক্তি আপনাকে প্রচুর ভালোবাসবে। সে যেই হোক না কেন, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনি যাকে বিয়ে করতে চান, আপনার প্রিয় মানুষ। তবে আমলটা করার আগে আপনাকে সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে তারপরে আমলটা করতে হবে। প্রিয় দর্শক, আমলের পাশাপাশি নামাজ পড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমল করবেন। আগে নামাজ, তারপরে কালাম, ঠিক আছে? আগে নামাজ, তারপরে কালাম। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এরপরে আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন। যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।